যেমন হচ্ছে আপনি একটা বল উপরের দিকে নিক্ষেপ করলেন, এই বলটা একসময় এবার মাটিতে পড়ে যায়। কেন? কারণ পৃথিবী এই বলটাকে তার নিজের দিকে টানে, মাটির দিকে টানে। সো পৃথিবী যখন কোনো কিছুকে তার নিজের দিকে টানে সেটাকেই বলে অভিকর্ষ। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। বল অধ্যায়, এসএসসি ফিজিক্সের তৃতীয় অধ্যায় হচ্ছে বল। এটা আমি আগের ক্লাসেও বলেছিলাম। এই অধ্যায়টা এমনভাবে সাজিয়েছি যেন যে কোনো স্টুডেন্ট যদি জাস্ট ক্লাসটা একটু মনোযোগ দিয়ে করে, সে খুব ইজিলি এই অধ্যায়ের প্রো হতে পারবে। সো গত ক্লাসের প্রথম পার্ট ছিল, আজকের ক্লাসের দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টটা হচ্ছে মৌলিক বল। মৌলিক বল কি? মৌলিক কথার মানেই হচ্ছে যে কারো উপর নির্ভর করে না, যে স্বাধীন, অনেক শক্তিশালী, ক্ষমতাবান, যে কারো উপর, যেমন আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, তিনি মৌলিক, তাই না? তিনি এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, এবং যার যার ধর্মই তার সৃষ্টিকর্তা হচ্ছে তার কাছে মৌলিক, তাই না? ঠিক তেমনিভাবে মৌলিক বল হচ্ছে যেই বল স্বাধীন, অন্য কোনো বলের উপর নির্ভর করে না, তাকেই বলে মৌলিক বল। সো মৌলিক বল হচ্ছে চারটি: মহাকর্ষ, তড়িৎচুম্বক, দুর্বল নিউক্লিয়, সবল নিউক্লিয়। সো এগুলো শুনতে হয়তো একটু জটিল লাগে, বাট খুবই ক্যাজুয়ালি এবং খুবই ইজিলি এই বলগুলো বর্ণনা করার চেষ্টা করব, যেন যে কোনো স্টুডেন্ট যদি ক্লাসটা মনোযোগ দিয়ে দেখে সে যেন খুব ইজিলি সবগুলো বল সম্পর্কে একটা এমন ধারণা রাখতে পারে যেন কখনোই সে ভুলে না যায়। সো প্রথমত হচ্ছে মহাকর্ষ বল। একেবারে যদি ক্যাজুয়ালি বিশ্লেষণ করি, এই সৃষ্টি জগতের মধ্যে বা এই মহাবিশ্ব, এই দুনিয়ার ভিতরে যে কোনো দুইটা বস্তুর মধ্যে যেই বল, তাকেই হচ্ছে বলে মহাকর্ষ বল। যেমন আমাদের এই মহাবিশ্বে চাঁদ একটা বস্তু, সূর্য একটা বস্তু। চাঁদ এবং সূর্যের মধ্যে যে আকর্ষণ, সেটাই মহাকর্ষ বল। তার মানে মহাকর্ষ বলটা আশা করি খুব ইজিলি বুঝলাম যে এই মহাবিশ্বের যে কোনো দুইটি বস্তুর মধ্যে যে বল, তাকেই বলে মহাবর্ষ মহাকর্ষ বল। যেমন আপনি আপনার রুমে বসে হয়তো বা ক্লাসটা দেখতেছেন, আপনার সাথে টেবিলের যে আকর্ষণ, আপনার সাথে ফ্যানের যে আকর্ষণ, আপনার সাথে দেয়ালের যে আকর্ষণ, মানে প্রত্যেকটা বস্তু, যে কোনো মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যে যেই আকর্ষণ বল, তাকেই হচ্ছে বলে মহাকর্ষ বল। এই বলটা খুবই দুর্বল হয়, হ্যাঁ। সো মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ বল, তাকেই মহাকর্ষ বল বলে। যেমন চাঁদ এবং সূর্যের আকর্ষণ বল, এটাই হচ্ছে মহাকর্ষ বল। এখন বলতে পারি যে মহাবিশ্বের প্রত্যেকটা বস্তুই যখন একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে, তাহলে একটা আরেকটার কাছে চলে আসে না কেন? কারণ এই বলটা খুবই দুর্বল, এই জন্য একটা আরেকটার কাছে চলে আসে না। এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, তাহলে অভিকর্ষ বলটা কি? অভিকর্ষ আর মহাকর্ষ কিন্তু আমরা অনেকেই গুলেই ফেলি। সো অভিকর্ষ হচ্ছে পৃথিবী যখন কোনো কিছুকে তার নিজের দিকে টানে বা আকর্ষণ করে, সেটা কি বলে অভিকর্ষ বল। যেমন হচ্ছে আপনি একটা বল উপরের দিকে নিক্ষেপ করলেন, এই বলটা একসময় এবার মাটিতে পড়ে যায়। কেন? কারণ পৃথিবী এই বলটাকে তার নিজের দিকে টানে, মাটির দিকে টানে। সো পৃথিবী যখন কোনো কিছুকে তার নিজের দিকে টানে সেটাকেই বলে অভিকর্ষ। তো এখন কোশ্চেন থাকতে পারে যে স্যার আপনি বললেন যে মহাকর্ষ বল পৃথিবী এই মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যে, তাহলে পৃথিবী এবং একটা যে বলটাকে উপরে নিক্ষেপ করলাম এই দুইটাও তো মহাবিশ্বের মধ্যে, তাহলে এটা কেন মহাকর্ষ হবে না? হ্যাঁ, পার্থক্যটা হচ্ছে পৃথিবী যদি কোনো কিছুকে তার নিজের দিকে আকর্ষণ করে সেটাই হবে অভিকর্ষ, এবং বাকি সব বলগুলো হবে আমাদের হচ্ছে মহাকর্ষ বল। তড়িৎ চুম্বক বল। তড়িৎ বলতে বোঝায় বিদ্যুৎ, আর চুম্বক তো আমরা সবাই জানি, তাই না? সো বিদ্যুৎ এবং চুম্বক এই দুইটা বস্তু মিলে যে বলটা তৈরি করে সেটাই তাড়িতচুম্বক বল। একটু খটকা লাগতেছে, তাই না? আরও ইজিলি ব্যাখ্যা করার চেষ্টা করি। যখন একটা তারের মধ্য দিয়ে বিদ্যুৎ চলে বা কোনো কারেন্ট প্রবাহিত হয় তখন সেখানে কি চলে? তড়িৎ চলে, তাই না? সো বিদ্যুৎ চলার ফলে ওখানে একটা চৌম্বকত্ব তৈরি হয়, ওখানে একটা চুম্বক তৈরি হয়। এটা হয়তো আমরা অনেকেই জানি অথবা অনেকেই জানি না যে যেখানে বিদ্যুৎ চলে সেখানে বিদ্যুতের পাশাপাশি একটা চুম্বকও তৈরি হয়, চুম্বক শক্তি। এটা কি বলে হচ্ছে তাড়িতচুম্বক বল। যেমন হচ্ছে আমরা একটা চুম্বক আর একটা চুম্বককে আকর্ষণ করে, চুম্বক লোহাকে আকর্ষণ করে। আবার যখন আমরা চিরুনি দিয়ে যখন আমরা চুল আঁচড়াই তখন সেই চিরুনিটা আবার কোনো কাগজের পাশে যদি আমরা রাখি তখন কাগজটাকে তার নিজের দিকে টানে। এই যে বল, এই বলটাই হচ্ছে তাড়িতচুম্বক বল। সো যদি পরীক্ষায় আসে আমরা কিভাবে লিখবো? আমরা কি লিখবো যে চুল আঁচড়ানোর সময় যে বল সেটাই তাড়িতচুম্বক? Definitely not. তড়িৎ ও চুম্বক ক্ষেত্রের যৌথ প্রভাবে যে বল তৈরি হয় তাকে বলে তাড়িতচুম্বক। মানে তড়িৎ এবং চুম্বক এই দুইটা একত্রে যে বল তৈরি করে তাকেই বলে তাড়িতচুম্বক বল। যেমন হচ্ছে চুম্বকের আকর্ষণ। আরেকটা ব্যাপার বলে রাখি, এই ক্ষেত্রে কোনো একটা বস্তু আহিত হয়, একটু জটিল হয়ে গেল তাই না? আমরা সহজ ভাষায় বলি। আমরা জানি কোনো পদার্থের মধ্যে ইলেকট্রন এবং প্রোটন থাকে, মানে মাইনাসও থাকে প্লাস থাকে। সো যখন তার ভিতরে মাইনাস বেড়ে যায় সে চায় প্লাসকে আকর্ষণ করতে, যখন প্লাস বেড়ে যায় তখন সে মাইনাসকে আকর্ষণ করতে চায়। সো এই কোনো একটা আধান যখন বেড়ে যায় তখনই সেটা হচ্ছে আহিত হয়। সো জাস্ট অত ডিটেলসে না যাই। তড়িৎ চুম্বক বল হচ্ছে তড়িৎ ও চুম্বক ক্ষেত্রের যৌথ প্রভাবে যে বল তৈরি হয়, যেমন হচ্ছে চুম্বকের সাথে চুম্বকের আকর্ষণ, তাই না? এগুলোই হচ্ছে তড়িৎ চুম্বক বল। এরপরে হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। সো নিউক্লিয় কথার মানে কি? দুর্বল মানে তো কম শক্তিশালী, আমরা সবাই জানি। এটা মনে রাখবো কীভাবে? নিউক্লিয় মানেই হচ্ছে নিউক্লিয়াস। সো নিউক্লিয় কথার মানে হচ্ছে নিউক্লিয়াস, এটা আমরা মাথায় রাখবো, তাহলে যে কোনো পড়া আমরা খুব ইজিলি মনে রাখতে পারবো। সো নিউক্লিয়াস, নিউক্লিয়াস কোথায় থাকে? একটা পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস। ওই নিউক্লিয়াসটা কি দুর্বল নাকি শক্তিশালী? আমরা জানি অনেক শক্তিশালী থাকে। সো তেজস্ক্রিয় নিউক্লিয়াস, তেজস্ক্রিয় নিউক্লিয়াস কারা?
আমরা জানি কোনো মৌলের পারমাণবিক সংখ্যা যখন বিরাশি বা তার থেকে বেশি হয় তখন তাকে বলে তেজস্ক্রিয় নিউক্লিয়াস। ওই তেজস্ক্রিয় মৌলের নিউক্লিয়াস থেকে যখন বিটা রশ্মি নির্গত হয়, বিটা রশ্মি যখন নির্গত হয় বা বের হয় তখনই সেটাই হচ্ছে দুর্বল নিউক্লিয় বলের কারণে। সো আমরা জানি তেজস্ক্রিয় রশ্মি সাধারণত অনেক ধরনের হয়ে থাকে, আলফা, বিটা, তারপরে gamma. So just normally imagine করি আমরা কোনো একটা মৌলের নিউক্লিয়াস থেকে বিটা রশ্মি বের হচ্ছে, কোনো একটা তেজস্ক্রিয় মৌলের নিউক্লিয়াস থেকে বিটা রশ্মিটা বের হচ্ছে। এই বিটা রশ্মি যেই বলের কারণে বের হয় সেটাই হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। সো এই দু সবথেকে কম শক্তিশালী বল কিন্তু মহাকর্ষ বল, আর তাড়িতচুম্বক বল আর মহাকর্ষ বলের দুইটার মাঝামাঝি হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। মানে এই বলটা অনেক শক্তিশালী, এই বলটা একেবারে কম শক্তিশালী, আর এইটা হচ্ছে দুইটার মাঝামাঝি, মানে মিডিয়াম শক্তিশালী, অতটা তড়িৎ চুম্বকের মতো অতটাও বেশি শক্তিশালী না, মহাকর্ষ বলের মতো অতটাও দুর্বল না। এই দুইটার মাঝামাঝি হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। এরপরে হচ্ছে সবল নিউক্লিয় বল। সো সবল মানে যে শক্তিশালী, এটা আমরা সবাই জানি। সো নিউক্লিয় বল, নিউক্লিয় মানে বোঝায় যে এখানে নিউক্লিয়াস কিছু একটা আছে, তাই না? সো নিউক্লিয়াসের ভিতরে যখন শক্তিশালী কিছু ঘটে যেই বলের কারণে, সেটাই হচ্ছে সবল নিউক্লিয় বল। এবং নিউক্লিয়াসের ভিতরেই যখন দুর্বল কোনো বল দেখি সেটাই হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। সো ব্যাপারটাকে আরও ক্যাজুয়ালি বিশ্লেষণ করার চেষ্টা করি, সেটা হচ্ছে আমরা জানি দুনিয়ায় যত পদার্থ, যত বস্তু, যা কিছু আমরা দেখি সব কিছুই পরমাণু নিয়ে গঠিত হয়, তাই না? সো পরমাণু নিয়ে গঠিত হয় এবং পরমাণুর মধ্যে কি থাকে? পরমাণুর মধ্যে থাকে, বাইরে ঘুরতে থাকে ইলেকট্রন এবং নিউক্লিয়াসে থাকে প্রোটন এবং নিউট্রন। প্রোটন এবং নিউট্রন কিন্তু নিউক্লিয়াস থেকে কখনোই বাইরে বের হয় না, মানে প্রোটন এবং নিউট্রন সবসময় নিউক্লিয়াসের ভিতরে অনেক শক্তিশালী থাকে, তারা একজন আরেকজনকে অনেক শক্তিশালী, অনেক শক্ত করে ধরে রাখে। সো নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রন একে অপরকে যে শক্তিশালী বল দিয়ে ধরে রাখে তাকেই বলা হচ্ছে সবল নিউক্লিয় বল। সো আশা করি সবল নিউক্লিয় বলটা আমরা বুঝতে পারলাম। পরমাণু নিউক্লিয়াসের ভেতরে যখন প্রোটন এবং নিউট্রন একে অপরকে অনেক শক্তিশালী বল দিয়ে ধরে রাখে সেটা কি বলা হচ্ছে সবল নিউক্লিয় বল। সো আমরা আশা করি যে চারটা যে মৌলিক বল সেগুলো আমরা খুব ভালোভাবে বুঝতে পারলাম। নেক্সট ক্লাসে আমরা সাম্য এবং অসাম্য বল, ভরবেগ, এই যে বল অধ্যায়ের নেক্সট টপিকসগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। সো চাচ্ছি টোটাল অধ্যায়টার প্রতিটি প্রত্যেকটি টপিক্সের উপরে ভিডিও বানাতে, যেন হচ্ছে যে কোনো স্টুডেন্ট খুব ইজিলি ইন ডিটেলসে বুঝতে পারে, তার জন্য বুঝতে কোনো সমস্যা না হয়। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, উপকৃত হন এবং পরবর্তীতে এই অধ্যায়ের বা physics, chemistry, biology, math, English যে কোনো সাবজেক্টের উপরে ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন, যেমন পরবর্তী ক্লাসগুলোর আপডেট সবার আগে আপনি পেয়ে যান। সো ধন্যবাদ সাথে থাকার জন্য।